আজকের বিএনপি মানেই বাংলাদেশের মুক্তির সংগঠন আজকের বিএনপি মানেই বাংলাদেশের স্বাধীনতা সর্বমুক্ত রক্ষার সংগঠন বিএনপি বাদে আমরা যে অন্য সংগঠন দেখেছি এই চন্ন বছরের ইতিহাসে সেই দলগুলো বারবার বাংলার মানুষকে ধোকা দিয়েছে বাংলার স্বাধীনতার কথা বলে বাংলার মানুষকে পরাধীন তারা দিন দিনে ঠেলে দিয়েছে বাংলার মানুষের স্বাধীনতার কথা বলে অন্য কোন প্রভুর নির্দেশে তাদের আমার এই বাংলার ভূখণ্ডে একমাত্র দল বিএনপি যে দলটি যেই দলটি প্রতিষ্ঠাতা নিজে জীবন দিয়েছেন এই এই বাংলাদেশের জন্য যে দলটির যেই দলটির নেত্রী অপসিম নেত্রী তার অপসিম নেতৃত্বের কারণে এই বাংলার মানুষকে রক্ষা করার জন্য তিনি কার পর্যন্ত বরণ করেছেন শুধু তাই নয় আপনাদেরকে ভালোবেসে আপনাদের পাশে থাকার জন্য এই বিএনপি কখনো আপনাদেরকে ছেড়ে দেশ থেকে পালিয়ে যায় নাই আমরা জন্য বাংলাদেশের কোন নেত্রী নেত্রী বাংলাদেশের মাঠ থেকে পালিয়ে যায় না আপনাদের সাথে থেকে আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে বিএনপি একটি পরিবারের অংশ হিসেবে এই বাংলার জমিনে রাজনীতি করতে চায় তাই আগামী রাষ্ট্র বিনির্মাণের জন্য জনাব তারেক রহমান যে রাষ্ট্র বিনির্মাণে একত্রিশ দফা প্রণয়ন করেছেন আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন এই একত্রিশ দফাই হবে বাংলাদেশকে টিকিয়ে রাখার দফা এই একত্রিত হয় যদি আমরা বাস্তবায়ন করি তাহলে বাংলার মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে বাংলার মানুষের স্বাধীনতার সার্বভৌমত রক্ষা করার একটা পথ পথ সুধম হবে শুধু তাই নয় বাঙালি মানুষের জীবন মান উন্নয়ন ঘটবে অর্থনৈতিক মুক্তির পাশাপাশি দারিদ্র্য প্রয়োজন হবে শহীদ রাষ্ট্রপতি কেউ রহমানকে হবে একটি শূন্য স্বরাষ্ট্রকে একটি সমৃদ্ধশীল রাষ্ট্রের দিকে নিয়ে গিয়েছিলেন তেমনি বেগম খালেদা জিয়া আবুল সিং মাধ্যমে একটি সর্বভৌমত্ব সমৃদ্ধশীল রাষ্ট্র গঠনের চেষ্টা করেছিলেন তারই ধারাবাহিকতায় তাদের সুযোগ্য সন্তান যেন তারেক রহমান একত্রিশ ধুপা বিনির্মাণ করেছেন বাংলার জনগণের উচিত হবে আমার আপনার সবার উচিত হবে এই একত্রিশ ধুপার আলোকে আগামী বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী করা আমরা কর্মদে

আমাদের বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে এক শক্তিশালী রাষ্ট্র হিসেবে গঠন করার সরকার আপনারা সেই সরকারকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ কে ভাইরা আজকে স্মরণ করতে চাই আমাদের দেশের সামরিক শতদল সৈনিক যারা সুপরিকল্পিত একটি রাষ্ট্র নির্মিত আমার এই দেশ সৈনিকের হাত ধরে মাধ্যমে এই রাষ্ট্রটাকে অফিশিয়ালি তারা গায়ত্ব করতে চেয়েছিল তারা ফাঁস করেছে আমাদের জীবন থেকে 17টা বছর কেড়ে নিয়েছে বাংলার মানুষ শান্তির মধ্যে শিকার হয়েছিল আমাদের দোষ আমাদের জুলাই আগস্টে জামাত আমাদের তরুণ সমাজ তাদের এই রাজনীতিবিদদের বিরুদ্ধে রাস্তায় নেমে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলার মানুষকে মুক্তি দিয়েছে এই আন্দোলনের যারা সক্রিয় অংশ গ্রহণ করেছেন যারা জীবিত আছে তাদের সবাই তো সংগ্রামী শুভেচ্ছা পাশাপাশি যারা আমাদের মাঝে নেই তাদের তাদের ruh এর মাফরাক কামনা করছি এবং সেই সাথে আমাদের समस्त ভাইরা আমাদের সমস্ত। যারা বরণ করেছেন নির্যাতনের শিকার হয়েছেন ইন্ডিয়ান গভর্নমেন্ট সহ যেন তারেক রহমানের পক্ষে তার তারেক পক্ষে তারেক রহমানের জন্য আমার অনুরোধ থাকবে তাদের তাদের ফ্যামিলির দায়িত্ব নেওয়া সরকার গঠনের পরে আশা করবো জনাব তারেক রহমান সমস্ত নির্যাতিত নিবিড়িত ফ্যামিলির দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ প্রিয় বন্ধুগণ বিএনপি থেকে আমরা কি পেলাম এটা বড় কথা নয় আমি গতকালকে একটা সমাবেশে এসেছি আমরা আমাদের আমাদের হচ্ছে আমরা বিএনপিকে কি দিতে পেরেছি যে দলটি যে দলটি পরিবারের কথা চিন্তা করে না যে দলটি জীবন নিজের জীবনের কথা চিন্তা করে না যে দলটির কর্ণধাররা শুধু বাংলাদেশের মাটি এবং মানুষের কথা চিন্তা করে সেই দল থেকে আমাদের পাওয়ার কিছু নাই বরং সেই দলকে আমাদের দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে কি দিতে হবে দলে ইউনিটি বিএনপির কর্মীরা হবে ত্যাগ নেক ত্যাগ নম্র ভদ্র এবং শিক্ষিত বেন পেম্পির করবে সফল ভালো কাজের অংশবাদ হবে সকল জারমাদের বিরুদ্ধে সংগ্রাম করবে বাংলা জমিনে শতবর্ষের যেভাবে জারমাদের রাজত্ব قائم হয়েছিল এ রাজত্ব যেন আর না হয় বেন তরু আছে এত সুন্দর স্বাধীন রাষ্ট্র যা আপনাদের মধ্যে মুহাক্কিম ইনশাআল্লাহ সেই জন্যই এই একুশ দিন আমাদের পরতে পরতে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে একুশতার পানি এই একত্রিশ দফায় আমাদের হবে মুক্তির বাংলাদেশ এই একত্রিশ দফাই হবে আমাদের উন্নত বাংলাদেশ এই একত্রিশ দফায় হবে আমাদের আপডেটেড বাংলাদেশ যে বাংলাদেশ সাম্প্রতিশীল বাংলাদেশ হিসেবে বিশ্বের মানচিত্রে দাঁড়াবে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ এই কাজে আমরা সবাই সবাই জড়ক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ কথা ঠিক আছে কিনা আছে আপনারা থাকবেন তো ইনশাল্লাহ বিএনপিকে টিকিয়ে রাখার জন্য বিএনপির বিভিন্ন কর্মী সময় সময় রক্ত দিয়েছে জেল খেটেছে জুলুম জুলুমের শিকার হয়েছে নির্যাতনের শিকার হয়েছে আমরা আরো জুলুমের শিকার হব প্রয়োজনে আমরা আরো রক্ত দিব কিন্তু বিএনপি যে বিএনপি একটি শক্তিশালী সংগঠন হিসেবে জয়া তার কে উপহার দিবেন সারা দুর্গাপুর মাটি মাটি দুর্গাপুর কুঠের মাটি থেকে আপনি আমার সাথে আছেন তো কিনা থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ